গুরুদের সাথে শিষ্যদের এই ছবিগুলো পুরনো নয়, একদম প্রথম টেস্টের প্রথম দিনের। তানজিম হাসান সাকিব, জাকির হাসান, নাইম হাসান, মাহিদুল অঙ্কনদের নিয়ে কোচ মোহাম্মদ সালাউদ্দিন, আন্দ্রে অ্যাডামস এবং সোহেল ইসলামদের এমন একটা অনুশীলন সেশন। অর্থাৎ স্কোয়াডের 15 জনের মধ্যে যে চারজন একাদশের জায়গা করে নিতে পারেনি তাদের নিয়ে আলাদা একটা সেশন হয়েছে। অর্থাৎ জাকির হাসান এবং তানজিম হাসান সাকিবরা নিজেদের প্রমাণের আরও একটা সুযোগ পেয়েছেন। প্রথম টেস্টের পর যদি দ্বিতীয় টেস্টে কারো সুযোগ আসে সেক্ষেত্রে তিনি যাতে প্রস্তুত থাকতে পারেন তাই এমনটা করা, সেই সাথে স্কিলের যে ঘাটতিগুলো আছে সেগুলো নিয়ে কাজ করা। তানজিম সাকিবের এমন বল জাকির হাসানকে দেখে আপনি খানিকটা চমকেও যেতে পারেন। সাদা বলে নিয়মিত এই পেসার লাল বলেও বেশ ভালোই মানিয়ে নিয়েছেন, ভালোই সুইং এবং বাউন্সারের খেলা দেখাচ্ছেন। একের পর এক শর্ট বল দিয়ে জাকিরের ভালোই পরীক্ষা নিয়েছেন নেটে। জাকিরের পাশের নেটেই অনুশীলন করেছিলেন মাহিদুল অঙ্কন। অঙ্কন খেলেছেন স্পিনারদের, সেখানে নাইম হাসান তো ছিলেনই, সেই সাথে শুনলে অবাক হবেন তাইজুল ইসলামও ছিলেন। কি চারজন একাদশে জায়গা পাননি, তাই তারা নিজেদের ঝালিয়ে নিচ্ছেন, নিজেদের প্রস্তুত রাখছেন। অন্যদিকে তাইজুল একাদশে জায়গা পেয়েছেন, দল ব্যাটিংও করছে। তবুও তাইজুল তার অস্ত্রগুলোতে আরও একটু শান দিচ্ছেন, নিজেকে আরও একটু ঝালিয়ে নিচ্ছেন পরের ইনিংসে বোলিং শুরু করার আগে। তাইজুলের এমন চেষ্টা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। জানিয়ে রাখা, টিম হোটেলে দলের 13 জন ক্রিকেটার যখন ম্যাচ শুরুর দেড় ঘন্টা আগে বেরিয়েছিল তখন তাইজুল মুশফিকুর রহিমের সাথে প্রায় 2.5 ঘন্টা আগে মাঠে এসেছিলেন। লিটন দাসের পিএসএলে খেলতে যাওয়ার এনওসি পাওয়ায় কপাল খুলেছিল মাহিদুল ইসলাম অঙ্কনেরও। উইকেট কিপার এই ব্যাটারের একাদশে জায়গা হয়নি, তবে তিনিও নিজেকে প্রস্তুত রাখছেন। অন্যদিকে দলে অফ স্পিনার হিসেবে খেলেন মেহেদী হাসান মিরাজ, তার উপর তিনি অলরাউন্ডার। পাশাপাশি বাঁ হাতি স্পিনার হিসেবে খেলেন তাইজুল ইসলাম। তাই তো নেটে দুর্দান্ত টার্নের খেলা দেখিয়েও একাদশে জায়গা পাওয়াটাই কঠিন হয়ে যায় নাইম হাসানের জন্য। সুযোগ মিলে কালে ভদ্রে। গেল বছর সাউথ আফ্রিকার বিপক্ষে দেশের মাটিতে টেস্ট ক্যাপ পেয়েছিলেন মাহিদুল ইসলাম অঙ্কন। একটায় ডাক মেরেছিলেন, আরেকটায় করেছিলেন 29। ঘরোয়া ক্রিকেটে নিজেকে বারবারই প্রমাণ করে এসেছেন। এবার জাতীয় দলের নেটে নিজেকে আরও একটু প্রমাণের পালা। এদিকে জাকির হাসানের অবস্থা কিছুটা শোচনীয়। শেষ 13 ইনিংসে কোনো 50 নেই, সমালোচনা ছিল অনেক। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, ওয়েস্ট ইন্ডিজ সবখানেই সুযোগ পেয়েছেন, কিন্তু কাজে লাগাতে পারেননি। তাই তো এই প্র্যাকটিস সেশনে মোহাম্মদ সালাউদ্দিনের একেবারেই পাখির চোখ ছিল জাকির হাসানের ব্যাটিংয়ের দিকে। তিনি অবশ্য ব্যাটিং করেছেন শুধুমাত্র তানজিম হাসান সাকিবের বলে, আর তাকে ভালোভাবে পরখ করেছেন মোহাম্মদ সালাউদ্দিন। টেস্টের প্রথম ইনিংসে দুই ওপেনারই ব্যর্থ হয়েছেন। মাহমুদুল হাসান জয় সবশেষ 16 ইনিংসে কোনো 50 করতে পারেননি। তাই তো মাহমুদুল হাসান জয় যদি আরও একবার ফ্লপ করেন সেক্ষেত্রে জাকিরের সুযোগটা অটো অটোই চলে আসবে। মিলিয়ে বাংলাদেশের ক্রিকেটারদের এমন বাড়তি নিবেদন নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। মাঠের ক্রিকেটে পারফরমেন্স যেমনই হোক, আলোচনা সমালোচনা যতই থাকুক, নিজেদের নিবেদনে একটুও কমতি রাখেন না তাইজুল, সাকিব, অঙ্কন, নাইম এবং জাকিররা। Reshaun, midfield, Sylhet international cricket stadium, Sylhet.